চলে আসো। তোমরা যাচ্ছ, তোমাদেরকে welcome জানাতে আসছি।
মূলত কৃষক সভা, ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতি এবং সিআইটি, এই চারটি গণসংগঠনের আগে ব্রিগেডের ডাক যখন দেওয়া হয়, তো আমরা ব্রিগেড খালি গিয়ে কলকাতায় ব্রিগেড করি না। ব্রিগেডের আগে ব্রিগেডের বার্তা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় ছড়িয়ে দেওয়ার কাজটা আমরা প্রতিবারই করে থাকি। যখন আমরা ইনসাফ ব্রিগেড করেছিলাম যুবদের ডাকে, তখনও আমরা গ্রামে গঞ্জে নিয়ে গেছিলাম যুবদের দাবি, ছাত্রদের দাবি। এবার আমরা কৃষক, ক্ষেত মজুর, বস্তির এলাকায় যেসব মানুষ থাকে, শ্রমিক, তাদের দাবি দাওয়া নিয়ে আমরা এলাকায় যখন গেছি, মানুষ আমাদের কথা শুনেছে, মানুষ আমাদের কথা বুঝেছে। কারণ আপনি জানেন যে শ্রম কোড, উনত্রিশটা শ্রম আইনকে চারটা কোডে পরিণত করার চেষ্টা, তারপরে কৃষকদের ন্যায্য ফসলের দাম নেই, কলকারখানা নেই, ফ্যাক্টরি নেই, চাকরি নেই, বস্তি উচ্ছেদ হচ্ছে, স্লাম এরিয়াগুলো উচ্ছেদ হচ্ছে, আর তারপরে চা বাগিচা এলাকায় মজুরদের মজুরি নেই। এইসব দাবি দাওয়া নিয়ে যখন আমরা গ্রামে গঞ্জে মানুষের কাছে আমরা কথাগুলো বলেছি, মানুষ শুনেছে, বুঝেছে এবং এদের এই দাবিকে আরও জোরালো করতে সব এই গণসংগঠনের দাঙ্গে পশ্চিমবাংলার সব ইয়ে তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী মানুষ, আমরা পশ্চিমবাংলার ইয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে ব্রিগেডে আমরা যাব। ব্রিগেডে আমাদের নেতারা, আমাদের কর্মীরা, আমরা সবাই মিলিত হব। ওখান থেকে আমরা একটা বার্তা নিয়ে লড়াইয়ের দিক নির্দেশ করে আমরা আবার, এটা না, আমরা ওখান থেকে এসে আবার আমাদের প্রচার আমরা গ্রামে গঞ্জে নিয়ে যাব। এবং এই শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মেহনতি মানুষ এবং যাদের এই অধিকার কেড়ে নিচ্ছে এই দুই সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তাদের অধিকার যতদিন না আমরা ছিনিয়ে নিতে পারি, এরা এমনি দেবে না, ছিনিয়ে নিতে পারি, আমরা আমাদের এই যে লড়াই সংগ্রাম আন্দোলন আমরা চালিয়ে যাব। এক ব্রিগেড, এক বিশ এপ্রিলের ব্রিগেড দিয়ে আমাদের এই আন্দোলন শেষ হবে না। এই বিশ বিশ এপ্রিলের আন্দোলনের ব্রিগেড এটা একটা বার্তা দেওয়ার মঞ্চ, কিন্তু আমাদের বার্তা গ্রামে গঞ্জে নিয়ে গিয়ে আমরা লড়াইটা তেজ করব।
একটা বিষয় যেটা আজকে সারা পশ্চিমবাংলা জুড়েই বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে রাষ্ট্রপতি শাসনের দাবি করা হচ্ছে বাংলাতে।
কি বলবেন তাহলে কি বর্তমান ক্ষমতাসীন সরকার কি এখানে মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ?
একদমই ব্যর্থ, একদমই ব্যর্থ। আপনি মোথাবাড়ি বলুন, আপনার ইয়ে কি বলছে মুর্শিদাবাদ বলুন, এবং অন্যান্য আরও অনেক জায়গায়, শুধু আজকে না, এবার না, যবে থেকে সরকার কায়েম হয়েছে তৃণমূলের তবে থেকেই এরা মানুষের অধিকার দিতে ব্যর্থ, মানুষকে রক্ষা করতে ব্যর্থ। অনেক ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু আমরা এখানে একটা জিনিস মানে এখানে বলার আছে, যারা রাষ্ট্রপতি শাসনের দাবি করছেন তাদের কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ মদত আছে এইসব দুর্ঘটনা মানে এইসব ঘটনার ঘটনার পিছনে। তো আমরা চাই, দেখুন, আমরা আমাদের পার্টি কখনোই আমরা কোনো সরকারকে ভেঙে দেওয়ার পক্ষপাতী না, কোনো কখনোই না। কোনো সরকার যদি মানুষের ভোটে মানে জয়ী হয়ে আসে, সেই সরকারকে রাতারাতি রাষ্ট্রপতি বা গভর্নর ক্ষমতা দিয়ে ভেঙে দেওয়ার পক্ষপাতী কিন্তু না। কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারের উচ্ছেদ করব। এই যে সরকার তৃণমূলের নৈরাজ্য চালাচ্ছে, এটা মানুষ যেমন সরকার তৈরি করছে, মানুষের কাছে এই সরকারের নৈরাজ্য তুলে নিয়ে যাব এবং মানুষই এই সরকারকে এখান থেকে উৎখাত করবে। তার জন্য প্রেসিডেন্ট রুল আর গভর্নমেন্ট লাগবে না, মানুষই শেষ কথা বলবে।
আগামীকালের সমাবেশ, ব্রিগেড সমাবেশ দু হাজার ছাব্বিশের ইলেকশনের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের পার্টির কর্মসূচি বা গণসংগঠনের কর্মসূচি কখনোই ভোট কেন্দ্রিক না। আমরা সবসময় মানুষের দাবি দেওয়া অধিকার নিয়ে আমরা লড়াই করি। হ্যাঁ, ঠিকই বলেছেন যে ভোটের আগে এটা একটা অনেক বিশাল সমাবেশ, এর ভোটের আগে এর এত বড় সমাবেশ হয়তো আর হবে না। নিশ্চয়ই এখান থেকে যে মানুষ দেখবে যখন যে চারিদিকে লাল পতাকা নিয়ে বামপন্থীরা দশ থেকে বারো লাখ মানুষ ওখানে জড়ো হয়েছে, সেই জড়ো হওয়া মানুষ যখন গ্রামে গঞ্জে যাবে, নিশ্চয়ই আরও উদ্দীপনা সাহস নিয়ে আরও তারা মানে গ্রামে গঞ্জে গিয়ে এলাকায় শহরে কাজ করবে এবং এটা আগামী ছাব্বিশের নির্বাচনে লড়াই লড়তে আমাদের আরও সাহায্য করবে।
নেতৃত্ব কমরেড গৌতম বর্মন আছে, সে বললে ভালো হয়। আর আমরা যেটা হচ্ছে বারোই জুলাই কমিটির পক্ষ থেকে আজকের যারা যাচ্ছে আগামীকালকে কলকাতা ব্রিগেডে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ যারা যাচ্ছে, মহিলারা যারা যাচ্ছে, আমরা তাদেরকে বারোই জুলাই কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের হাতে সামান্য একটু টিফিনের ব্যবস্থা আমরা করেছি, সেটা তুলে দিতে চাই তাদের হাতে। এই
মোটামুটি মানে কত কর্মী সমর্থকরা এখান থেকে,
আজকে এই মুহূর্তে আজকের এই গাড়িতে প্রায় সত্তর জনের উপরে যাবে এবং এর আগে অন্য অন্য গাড়িগুলোতে তিস্তা তোর্সা, উত্তরবঙ্গ এই সমস্ত গাড়িগুলোতেও কমরেডরা সব চলে গেছেন, চোপড়া থেকে গেছে, ইসলামপুরের আরও অন্য অন্য এলাকাগুলো থেকে গেছে। এখন এই গাড়িতে সত্তর আশি জনের মতো যাবে।
মানে এটা কাঞ্চন কাঞ্চন
এই কাঞ্চন কন্যা, কাঞ্চন কন্যা।
শেষ পর্যায়ে এখন মানে শুধু ব্রিগেড ভরার পালা, কি বলবেন?
দেখুন, ঘটনা হচ্ছে কালকে আপনারা দেখতে পাবেন, আপনারা নিশ্চিতভাবে দেখাবেন এবং আপনাদেরকে আহ্বান রাখবো দেখানোর জন্য যে এ যাবৎকালের মনে হচ্ছে শ্রেষ্ঠ ব্রিগেডের কালকে হচ্ছে সমাবেশ আমাদের হচ্ছে ব্রিগেডে হবে।
মৌলবীটা আমি দিয়ে দিলাম।
মূলত কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ক্ষেত মজুর আর বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড। এই ব্রিগেডে হচ্ছে যা দাবি দেওয়া আছে আপনারা ইতিপূর্বে বহুবার কভারেজ করেছেন। তার সাথে আমাদের যে স্থানীয় দাবি, বিশেষ করে আমাদের এই ইসলামপুরের, আমরা বলছি যে ইসলামপুরে একটা মহিলা কলেজ অবিলম্বে স্থাপন করতে হবে। এই পৌরসভা দুর্নীতিতে ভরা, এই পৌরসভার একটা চক্র যারা বিভিন্ন সময় হচ্ছে তাদের জামা পাল্টে নিয়ে তারা হচ্ছে পৌরসভাকে দখল করবার উদ্দেশ্য নিয়ে পৌরসভার ভোট লড়ে। আপনারা দেখবেন যে ড্রেন পরিষ্কারের নামে যখন বর্ষা হয় তখন তারা ড্রেন পরিষ্কার করে, রাস্তাঘাটের বেহাল অবস্থা। কখনো দেখবেন বর্ষার সময় রাস্তার এক কোট দেবে, সেখানে হচ্ছে ওই কি বলে এটা হচ্ছে মাস্টার রোল। এই মাস্টার রোল করে টাকা হচ্ছে কামাই করবার যে প্রচেষ্টা যে পৌরসভার, এর বিরুদ্ধে যেমন আমাদের দাবি থাকছে, ইসলামপুরের উন্নয়ন স্তব্ধ হয়ে আছে। যদি মনে করে থাকে যে বিরোধী পক্ষ টিএমসি যে এইভাবেই চলবে, দালালি রাজ করে এবং হচ্ছে সিন্ডিকেট রাজ করে, যদি ভেবে থাকে ইসলামপুরকে স্তব্ধ করে রাখবে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৈপ্লবিক হচ্ছে পার্টি এবং সংগঠন, আমরা হচ্ছে তাদেরকে নিস্তার দিব না, তাদের মাথার উপর নিঃশ্বাস ফেলতে থাকবো। এবং দু হাজার ছাব্বিশে এর পরিণয় যা হবে সেটা টিএমসি বুঝবে।
মুর্শিদাবাদ সহ এখানে আজকে রাজ্যপাল এসেছেন এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু যে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি করা হচ্ছে, কি বলবেন?
মানে খুব মানে খুব সাধারণ বিষয়। আমরা প্রথম থেকে বলে আসছি একাধারে বিজেপি একাধারে টিএমসি, এপার আর ওপার লাভ দেওয়া। আপনি দেখবেন আগামীকাল ব্রিগেড এত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমিক শ্রেণীর যে মেহনতি মানুষের যে আওয়াজ, এই আওয়াজটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য এখানে নাটক করছে বিজেপি এবং টিএমসি। চলবে নাকি এভাবে? এভাবে রাজ্য চলতে পারে না। এদের কাজটাই তাই, মানুষের যখন পেটের খিদার দাবি, যখন মজুরির দাবি করছে, তখন এরা হচ্ছে জাতের নামে সমাজে বিভাজন তৈরি করছে এবং সেখানে দেখাচ্ছে যে না একদিকে টিএমসি একদিকে বিজেপি। এরা তো এটা আজকে নতুন কিছু না, এ দীর্ঘদিন যাবৎ আমরা দেখছি। কিন্তু ওরা ভয় পেয়েছে যে আগামী দিন ব্রিগেড, এই ব্রিগেড সমাবেশে যা ঐতিহাসিক ব্রিগেডের সমাবেশ হবে তাতে হচ্ছে ওরা হচ্ছে আতঙ্কিত।
ধন্যবাদ আপনাকে। এর আগে কত মানুষ, কত কর্মী সমর্থকরা তারা এখানে বিভিন্ন
আগে চোপড়া এবং ইসলামপুর থেকে এই আলুয়াবাড়ি স্টেশন দিয়ে প্রায় পাঁচশোর মতো, পাঁচ শতাধিক কর্মী সমর্থকরা আমাদের হচ্ছে ব্রিগেড ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
কলকাতাগামী বিভিন্ন ট্রেনে।
বিভিন্ন ট্রেনে আপনার হচ্ছে তিস্তা তোর্সা, তারপরে উত্তরবঙ্গ,
কাঞ্চনকন্যা।
না, লাস্ট কাঞ্চনকন্যা, মাঝে আরেকটি ট্রেন আছে কামরূপ। হ্যাঁ, এইসব ট্রেনে, কলকাতাগামী ট্রেনগুলোতে আমাদের প্রায় চোপড়া এবং ইসলামপুর ব্লক মিলে প্রায় পাঁচ শতাধিক আমাদের কমরেডরা হচ্ছে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
মানে এই ট্রেনে মোটামুটি এখন কতজন আপনারা
এই ট্রেনে প্রায় ষাট থেকে সত্তর জন কাঞ্চনকন্যায় আমরা চাপব।
কি ভাবছেন আগামীকালের ব্রিগেড কেমন হবে?
ব্রিগেড তো দেখুন, একটা ব্রিগেডের মাঠকে ভরতে বারো লক্ষের উপরে মানুষের দরকার হয় এবং আপনারা জানেন আমাদের লাল ঝান্ডার ব্রিগেড বলুন বা গতবার যে ইনসাফ ব্রিগেড আমাদের ডিওয়াইএফআই এর ডাকে অনুষ্ঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল, মাঠ উপচে পড়েছিল। এবারের ব্রিগেডের একটা একটু ব্যতিক্রমী, তার কারণ এপ্রিল মাসের কলকাতার যে গরম, এই গরমের মধ্যেও গোটা রাজ্য থেকে কমরেডরা আজ শুধু না, গতকাল গত পরশু গোটা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে হচ্ছে কমরেডরা রওনা দিয়েছেন। ইতিমধ্যে ব্রিগেডের মাঠে আমাদের হচ্ছে কমরেডরা হচ্ছে ঢুকতে শুরু করেছে। আমরা মনে করছি, আমরা আশাবাদী যে ঐতিহাসিক একটা ব্রিগেড হবে। শুধু মাঠের জনসংখ্যাটা সব থেকে বড় কথা নয়, সব থেকে বড় কথা হচ্ছে এই সময়ের মানুষের যে রুজি রুটির সমস্যা, মূল্যবৃদ্ধি, ওষুধের দাম প্রতিদিন বাড়ছে, আবার নতুন করে এক হাজার ওষুধের হচ্ছে মূল্যবৃদ্ধির অনুমতি দিল নরেন্দ্র মোদীর সরকার। কর্মসংস্থানের ক্ষেত্রে এই রাজ্যের যে দুর্নীতি, চাকরি চুরি আপনারা সবাই জানেন। একই রকমভাবে কেন্দ্রের সরকারের যে প্রায় লক্ষ মানে কয়েক লক্ষ হচ্ছে শূন্যপদ রয়েছে কেন্দ্রীয় সরকারি বিভিন্ন দপ্তরগুলিতে, সেখানে হচ্ছে ভ্যাকেন্সি লোপ করে দেওয়া হচ্ছে, বিলুপ্ত করে দেওয়া হচ্ছে। যা ভ্যাকেন্সি আছে সেখানে নতুন করে নিয়োগ হচ্ছে না, নিয়োগ হচ্ছে কন্ট্রাকচুয়াল, যারা রিটায়ার করেছে তাদেরকে হচ্ছে নিয়োগ করছে। মানে মানুষের রুজি রুটির সমস্যায় জর্জরিত। এই অবস্থায় আমরা মানুষের এই রুজি রুটির যে সংগ্রাম সেটাকেই সামনে আনবার চেষ্টা করছি এবং যখনই এই সংগ্রাম হচ্ছে সংগঠিত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, শক্তিশালী হচ্ছে, মানুষের, গরিব মানুষের, বেকার যুবকের, কৃষকের, কৃষকদের সঙ্গে নরেন্দ্র মোদী হচ্ছে বিশ্বাসঘাতকতা করেছেন যে কৃষি আইন যেটা হচ্ছে উনি তিনটে প্রত্যাহার করেছেন, কিন্তু যে ন্যূনতম সহায়ক মূল্যের যে কৃষি আইন করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন এখনো পর্যন্ত সেটা পাশ করেনি। যার ফলে মানুষের রুজি রুটির প্রশ্ন নিয়ে আমরা যখন এই লড়াই সংগ্রাম করছি তখন দিদি ভাই আর মোদি ভাই, আপনারা দেখবেন সেটিং পশ্চিমবঙ্গে আরজি করের দোষীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে নরেন্দ্র মোদীর দপ্তরের যে সিবিআই, তারা এখনো টালবাহানা করছে, যারা প্রকৃত দোষী তাদেরকে ধরছে না। এসএসসির দুর্নীতিতে ওই দুই একজন ব্যক্তি পার্থ চ্যাটার্জি, তাদেরকে জেলে পুরেছে ঠিকই, কিন্তু আমরা মনে করছি একেবারে কালীঘাটের মাথা অবধি হচ্ছে এই চাকরি চুরির সঙ্গে জড়িত, তারা এখনো হচ্ছে যাদের জেলের পেছনে থাকবার কথা তারা এখনো বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আর এরা এই সেটিং করে মানুষের ঐক্যকে ভাঙবার জন্য বিভাজনের রাজনীতি করছে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, জাতির ভিত্তিতে মানুষকে বিভাজিত করে যে এই যে রুজি রুটির সংগ্রামকে দুর্বল করবার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আগামীকালের ব্রিগেড হচ্ছে মানুষের রুজি রুটির সংগ্রামকে গোটা দেশে বার্তা দিবে যে না, ধর্মীয় বিভাজনটা শেষ কথা হতে পারে না, মানুষের রুজি রুটির সংগ্রাম জনগণই হচ্ছে শেষ কথা বলবে। এই বার্তা কালকে ব্রিগেড থেকে দেওয়া হবে।
মানে কি মনে করছেন যে মানে ব্রিগেড যেহেতু সামনে ছাব্বিশের নির্বাচন, নেতৃত্ব কি ধরনের দিশানির্দেশ আপনাদেরকে দেবে?
দেখুন, নেতৃত্বরাই দিশা নির্দেশ দিবে, আমরা এটুকু।